দীর্ঘ দশ ঘন্টা ধরে সড়ক অবরোধ করে রেখেছে জুলাই আহত। এখন দেখতে পাচ্ছেন যে চারপাশের যে সড়কগুলো রয়েছে সেই সড়কগুলো কিন্তু ব্যারিকেড দিয়ে রেখেছে। আপনাদেরকে জানিয়ে রাখি, সেটি হচ্ছে যে শাহবাগে এই সড়ক অবরোধের কারণে সাধারণ মানুষের কিন্তু এক প্রকার দুর্ভোগ পোহাতে হচ্ছে এবং বৃষ্টি উপেক্ষা করে কিন্তু তাদের যে আন্দোলন এবং তাদের যে অবরোধ কর্মসূচি সেটি চলছে। এখন যেটি দেখতে পাচ্ছেন যে এখানে এই শাহবাগে পুলিশের পাশাপাশি কিন্তু র্যাবের অবস্থান নেওয়া হয়েছে এবং শাহবাগের যে ব্যারিকেড রয়েছে সেই ব্যারিকেডে জরুরিবাহী গাড়ি ছাড়া অন্য কোনো গাড়ি কিন্তু প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে শাহবাগের এই যে পিজি হসপিটাল অর্থাৎ বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সামনে যে সড়ক অর্থাৎ শাহবাগের সায়েন্স ল্যাব মুখী যে সড়কটি রয়েছে, সাধারণ মানুষ কিন্তু হেঁটে হেঁটে চলাচল করছে। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটি শেয়ার করুন, কমেন্ট করুন কে কোথা থেকে যুক্ত হচ্ছেন এবং সবাই লাইভটি শেয়ার করে দিন এবং আমাদের লাইভটির সাউন্ড ক্লিয়ার কিনা বা ভিডিওটা ক্লিয়ার দেখা যায় কিনা একটু কমেন্ট করে জানিয়ে দিন।
বংশধর কিন্তু ওমর কিন্তু কাউকে ভয় করে না, আমরা কিন্তু কাউকে ভয় পাই।
আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শাহবাগ থেকে সায়েন্স ল্যাব মুখী, অর্থাৎ সায়েন্স ল্যাব থেকে এটা হচ্ছে শাহবাগমুখী সড়ক। সেই সড়কটিতে সড়কে ব্যারিকেড দেওয়া রয়েছে, অর্থাৎ রিক্সা এই ব্যারিকেড পর্যন্ত আসছে এবং তারপরে কিন্তু যারা আসছে তারা কিন্তু হেঁটে হেঁটে কিন্তু এই শাহবাগের মোড়টি কিন্তু পার হচ্ছে। দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সবাই আমাদের লাইভটি শেয়ার করুন এবং কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হচ্ছেন সবাই কমেন্ট করে জানিয়ে দিন। আপনাদের কমেন্টগুলো পড়ে সবাইকে শোনাতে চাই। এবং এখন এই মুহূর্তে শাহবাগের যে অবরোধ, সেই অবরোধ কিন্তু চলছে প্রায় দীর্ঘ দশ ঘন্টা ধরে কিন্তু অবরোধ চলছে জুলাই আহতদের। আপনাদেরকে জানিয়ে রাখি সেটি হচ্ছে যে আপনাদেরকে জানিয়ে রাখি সেটি হচ্ছে এই যে দেখুন শাহবাগের যে সড়ক দিয়ে যে গাড়িগুলো আসছে সেই গাড়িগুলোকে কিন্তু প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। অর্থাৎ যারা এই শাহবাগে দিয়ে এখন যারা এই শাহবাগ দিয়ে আসবেন তারা শাহবাগের সড়ক এড়িয়ে চলুন, শাহবাগের সড়কটি সবাই এড়িয়ে চলুন। আপনারা যারা যারা যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করুন প্লিজ, সবাই একটু কমেন্ট করে জানিয়ে দিন, একটু কমেন্ট করুন কে কোথা থেকে যুক্ত হচ্ছেন, কে কোথা থেকে আমাদের এই শাহবাগের অবরোধ দেখছেন।
যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করে জানিয়ে দিন কে কোথা থেকে যুক্ত হচ্ছেন, এবং যে যেখানে দেখছেন আমাদের Sokaler Patrika ইউটিউব চ্যানেলে লাইভটি দেখছেন সবাই লাইভটি শেয়ার করুন। মেহেদী ইসলাম নাবিল লিখেছেন কেশগব কিশোরগঞ্জ নাকি কিশোরগঞ্জ থেকে যুক্ত হয়েছেন মেহেদী ইসলাম নাবিল। যারা রাজধানীতে শাহবাগ হয়ে যারা চলাচল করেন প্লিজ সবাই এই শাহবাগ মোড়টি এড়িয়ে চলবেন আজকের রাত। এবং মেহেদী ইসলাম নাবিল লিখেছেন হ্যাঁ কিশোরগঞ্জ, আচ্ছা কিশোরগঞ্জ থেকে যুক্ত হয়েছেন নাবিল। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে শাহবাগের এই যে সায়েন্স ল্যাব থেকে শাহবাগের যে সড়কটি, সেই সড়কটিতে যারা দায়িত্ব পালন করছেন তারা কিন্তু নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করছেন। যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করুন প্লিজ, কে কোথা থেকে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করুন। আপনারা দেখতে পাচ্ছেন শাহবাগে যে অবরোধ, প্রায় দশ ঘন্টা ধরে এই অবরোধ কর্মসূচি চলছে, সকাল দশটা থেকে প্রায় এখন রাত সাড়ে আটটা বাজে। কোথায় যাবেন? যাচ্ছেন নাকি আপনি কোথাও যাচ্ছেন নাকি?
হ্যাঁ, না, আমরা আসলাম দেখার জন্য, কিন্তু লোকজন দেখতেছি না তো।
আচ্ছা, কি মনে হচ্ছে?
মনে হচ্ছে যে এইভাবে রাস্তাঘাট আটকানো ঠিক হচ্ছে না, কারণ অনেকেরই সমস্যা হচ্ছে। লোকজন যদি বেশি হইতো তাহলে এটা তাৎপর্যপূর্ণ হইতো। তো এখানে লোক দেখতেছি না, তাহলে এই কয়েকজন লোক এত বড় একটা রাস্তা আটকানো এটা ঠিক হচ্ছে না।
হ্যাঁ, এই যে ঢাকা শহরের গুরুত্বপূর্ণ একটা জায়গা শাহবাগ, তো এই জায়গাটা যদি অবরোধ করে রাখে প্রায় দশ ঘন্টা বেশি সময় ধরে অবরোধ করে রেখেছে, তো সাধারণ মানুষই কিন্তু ভোগান্তি একেবারে। অনেকে দেখছি হেঁটে যাচ্ছে, আপনিও হেঁটে যাচ্ছেন। প্রায় আজকে সপ্তাহে কর্মদিবস, অফিসের শেষ দিন, তো গাড়ি কিন্তু চাপ থাকে আজকে বেশিরভাগ ক্ষেত্রে। কিন্তু এই যে বিষয়টা আসলে সাধারণ মানুষ বা তারা কি বুঝতে বুঝতেছে না,
এটা এটা তো তাদের বোঝা উচিত যে হাতে গোনা কয়েকজন এই সম অবস্থান কর্মসূচি রাখছে। যদি বেশি লোক হইতো তাহলে এটা জিনিসটা একটা ফলপ্রসূ হইতো, কিন্তু এই গুটি কয়েকজন লোকে যদি এত বড় একটা রাস্তা আটকায় যদি জনগণের দুর্ভোগ সৃষ্টি করে, তাহলে এটা তো এটা স্বাভাবিকভাবে আমরা এটা মানে মানে মেনে নিতে কষ্ট হচ্ছে।
এবং ভোগান্তিটা কেমন হচ্ছে?
ভোগান্তিটা তো হচ্ছে যারা যাচ্ছে যাইতে পারতেছে না তারই বেশি, যারা যাচ্ছে তাদের ভোগান্তিটা তারাই জানে, এটা তো আর তারা জানবে না, তারা তো আটকে বসে আছে। এখানে হাসপাতাল আছে, ঢাকা মেডিকেল, পিজি, এখানে সব অসুস্থ রোগীরা মানুষেরা আসে, তো তাদের আটকে যদি এইরকম কর্মসূচি ডাকা হয় তাহলে এটা ঠিক না।
ওকে, ধন্যবাদ। আমরা একজন পথচারীর সাথে কথা বলছিলাম এবং আমরা যদি দেখাই, এই যে দেখুন শাহবাগের যে সড়ক অবরোধ করে রেখেছে, ব্যারিকেড দিয়ে রেখেছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সায়েন্স ল্যাব থেকে শাহবাগমুখী সড়ক। এবং যারা এই ঢাকায় আজকে রাতের মধ্যে ঢাকায় প্রবেশ করবেন শাহবাগের দিকে আসবেন না। আপনাদেরকে একটু জানিয়ে রাখি, সেটি হচ্ছে যে এমডি হৃদয় লিখেছেন নারায়ণগঞ্জ জেলা থেকে দেখতেছি ভাই। ওকে, কাজী উদ্দিন লিখেছেন সেটাই। কাজী উদ্দিন কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করুন। অ্যাঞ্জেলি রোদায়েফ লিখেছেন listen sound in the way. Okay, Angel রোদায়েফ লিখেছেন রেস্ট মি মেরা আওয়াসান। ওকে, ম্যাক্সিমাম লিখেছেন শহর ওদের নিজের, সাধারণ জনতা কি কোনো মূল্য নেই? এমডি হৃদয় নারায়ণগঞ্জ জেলা থেকে দেখতেছি ভাই। ওকে, ধন্যবাদ। আচ্ছা, আপনাদের জানিয়ে রাখি সেটি হচ্ছে যে শাহবাগে প্রায় আজকে সকাল থেকে অর্থাৎ সকাল দশটা থেকে কিন্তু এই আন্দোলনটি চলছে। জুলাই আহতরা, জুলাই আহতদের ব্যানারে এই আন্দোলনটি এবং চলছে। তারা হচ্ছে দুটি দাবি চায়, সেটি হচ্ছে যে জুলাই সনদ এবং জুলাইয়ের যে ঘোষণাপত্র সেটির কিন্তু তারা দাবি জানাচ্ছেন। আপনারা দেখাই যদি এই যে যারা বাইক চালক রয়েছেন, যারা এই পথ দিয়ে চলাচল করে, তারা কিন্তু এক প্রকার ভোগান্তিতে পড়েছে এবং তারা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা যদি দেখাই সেটি হচ্ছে তাদেরকে বেশিরভাগ ক্ষেত্রে এখানে এই চলতে দেওয়া হচ্ছে না। পুরো শাহবাগ দেখুন এই রাতের বেলা শুনশান নীরবতা, অর্থাৎ এখানে যারা জুলাই আহত রয়েছে তেমন কিন্তু বেশি নয় সংখ্যাটা, তাদেরকে কিন্তু সরিয়ে দেওয়া হচ্ছে না বা সরকারের পক্ষ থেকে সুনির্দিষ্ট কোনো তথ্য এখনো পর্যন্ত দেওয়া হচ্ছে না তাদের বিষয়ে কি হবে বা কি তাদের সমাধানটা কোথায় সেটি নিয়েও কোনো কথা হচ্ছে না। এবং আমরা দেখছি যে বেশিরভাগ ক্ষেত্রে তাদেরকে, আপনাদেরকে দেখাই এই শাহবাগের অপর প্রান্তে যে সড়ক বা সাধারণ মানুষের যে চলাচল সেটি যদি দেখাই একটু, সাধারণ মানুষ কিন্তু এক প্রকার দুর্ভোগে রয়েছে এবং যারা বাইক চালক রয়েছে তাদের সাথে কিন্তু কথা কাটাকাটি হচ্ছে। যারা জুলাই আন্দোলনে আহত এবং যারা জুলাই যোদ্ধা রয়েছে, যারা এখানে এই ব্যারিকেডগুলোতে কাজ করছে, তারা কিন্তু এই এখানে দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু কোনো আজকে কোনো অ্যাকশনে যায়নি। আমরা দেখেছি পুলিশ সকাল থেকেই সতর্ক অবস্থানে রয়েছে, পুলিশ যার যার জায়গা থেকে পুলিশ র্যাব এখানে রয়েছে, কিন্তু কোনো অবস্থানে তারা কিন্তু কোনো অ্যাকশনে যাচ্ছে না এবং তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য কোনো ব্যবস্থা কিন্তু নিচ্ছে না। এবং আমরা দেখছি যে এখানে তাদের সাথে কিন্তু কথা কাটাকাটি হচ্ছে যারা ভ্যান চালক। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে এখানে ব্যারিকেডটি রয়েছে সেই ব্যারিকেডে আহ পুলিশের এই অর্থাৎ জুলাই আহতদের সাথে যারা ব্যারিকেডে দায়িত্ব পালন করছে তাদের সাথে কিন্তু কথা কাটাকাটি হচ্ছে। দর্শক আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং কে কোথায় দেখছেন দেখছেন সবাই শেয়ার করে দিন এবং আহ জুলাই এই আহতদের পক্ষে কিনা আপনারা কমেন্ট করুন এবং কে কোথায় থেকে আমাদের সাথে যুক্ত আছেন কমেন্ট করে জানিয়ে দিন।
একটু রোগীর জন্য যেতে দিবেন না ইমার্জেন্সিতে? কেন কোথায় ঘুরবো আমরা এখন বলেন এখান থেকে কোথায় ঘুরবো আপনি একটু বলেন।
সামনে তোমার ওখানে প্রশাসনের লোক এসে বললো তোমরা এখানে রাখছো কেন?
এ ভাই মোবাইল বন্ধ করেন তো, মোবাইল দাঁড়িয়ে ভিডিও করতেছেন কেন?
আমরা কি করছিলাম প্রথমে?
বন্ধ করেন।
ওইদিকে নিয়ে করেন আপনারা।
কেন ব্লক করবেন? কেন ব্লক করবেন আপনি?
দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি শাহবাগের আপডেট এবং শাহবাগের মোড় এখনো পর্যন্ত অবরোধ করে রেখেছে এবং জুলাই আহতরা, জুলাই আন্দোলনে যারা আহত হয়েছে জুলাই যোদ্ধারা এবং তাদের যে পরিবার তারাও কিন্তু রয়েছে। আমরা দেখেছি ঢাকার বাহিরে থেকে তারা এসেছে। এবং এমডি হৃদয় ভাই, কিসের জন্য ভাই, কি হয়েছে, কোথায় থেকে লাইভ করছেন? আমি রয়েছি রাজধানী ঢাকার শাহবাগ মোড়ে। শাহবাগের অবস্থান এবং শাহবাগের সর্বশেষ আপডেট জানাতে আপনাদের সাথে যুক্ত যুক্ত রয়েছি এবং যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন প্লিজ কমেন্ট করুন এবং শেয়ার করুন কে কোথায় থেকে যুক্ত হচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শাহবাগ মোড়। শাহবাগ মোড়ে অর্থাৎ এখানে অপরাধ করে কোনো লাইভ লাভ আন্দোলন গ্রুপ অকাপটি ফেলাইতেছে, তাহলে জনগণের যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটি সবাই লাইভটি শেয়ার করুন। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখন এই যে শাহবাগে ভ্রাম্যমাণ একটি মঞ্চ তৈরি করেছে জুলাই আহতরা, তারা এই মঞ্চে থেকে বক্তব্য দিচ্ছেন এবং তারা বিভিন্ন দিক দিক নির্দেশনামূলক আহ নির্দেশনা দিচ্ছেন। এবং আপনাদেরকে জানিয়ে রাখি সেটি হচ্ছে যে এই যে এই পাশে শাহবাগে র্যাবের অবস্থান আপনাদেরকে দেখাই, র্যাবের দুটি গাড়ি রয়েছে কিন্তু র্যাব এবং পুলিশ রয়েছে কিন্তু কোনো ব্যবস্থাই কিন্তু নিচ্ছে না। আহ দেখতে পাচ্ছেন আপনারা সাধারণ মানুষের যে ভোগান্তি আপনারা দেখতে পাচ্ছেন। এখনো পর্যন্ত এই শাহবাগের সড়ক অর্থাৎ সায়েন্স ল্যাব থেকে শাহবাগমুখী সড়ক এবং চারপাশের যে সড়কগুলো রয়েছে অর্থাৎ শাহবাগের যে মূল মঞ্চটি তৈরি করা হয়েছে সেই মঞ্চটি দেখতে পাচ্ছেন। এখান থেকেই আহ তারা বিভিন্ন নির্দেশনা দিচ্ছেন, যেটি হচ্ছে যে বলা হচ্ছে যে জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র দেওয়ার দাবিতে তারা এই অবস্থান কর্মসূচি এবং যতক্ষণ না পর্যন্ত তাদের জুলাই ঘোষণাপত্র এবং জুলাই আহ হ্যাঁ ওই ওই হ্যাঁ আমি শেষ গেলাম, চলেন এদিক দিয়ে যেতে হবে, ওইদিকে না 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 এদিকে ওই যে বিআরটিসি বাস ঘুরে এখান থেকে গুলিস্তান যাবো, গুলিস্তান থেকে চলে যাবো। আমি আমি মরে আছি আমি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে যেখান থেকে দেখছেন আমাদের আমাদের লাইভটি সকালের পত্রিকা ইউটিউব চ্যানেল লাইভটি, সবাই লাইভটি শেয়ার করে দিন এবং বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন এবং কমেন্ট করুন। কে কোথা থেকে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করুন, আপনাদের কমেন্টগুলো পড়ে শোনাতে চাই। সুমন শেখ লিখেছেন গুড, গাজীপুর থেকে সিলিমপু, এবং অনিক মোল্লা সেঠ হাই। অনিক মোল্লা কোথা থেকে দেখছো কমেন্ট করো প্লিজ। এমডি মাহি লিখেছে হ্যালো। কাউসার জান্নাত লিখেছেন ভাই ঢাকার কি খবর? ঢাকার খবরে জানাচ্ছি কাউসার জান্নাত, ঢাকার খবর জানাচ্ছি। আপনারা দেখছেন এই যে যে ভ্রাম্যমাণ একটি মঞ্চ ঘোষণাপত্র এবং জুলাই সনদ বাস্তবায়নের এবং স্থায়ী বিধানে যুক্ত করার দাবিতে অবস্থান কর্মসূচি, লাগাতার অবস্থান কর্মসূচি যেটা এখনো পর্যন্ত চলছে। যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটি যুক্ত হচ্ছেন সবাই লাইভটি শেয়ার করুন এবং বেশি বেশি করে কমেন্ট করুন এবং কে কোথা থেকে যুক্ত হচ্ছেন এবং আপনারা এই জুলাই সনদের পক্ষে কিনা কমেন্ট করে জানিয়ে দিন। কে কে জুলাই সনদের পক্ষে এবং জুলাই ঘোষণাপত্র চান কমেন্ট করুন,
ভাই সকলে একটু খেয়াল রাখি, কেউ যেন এককভাবে বিশৃঙ্খলা না করে,
সবাই কমেন্ট করুন, শেয়ার করুন এবং বেশি বেশি করে লাইক করুন
নজর রাখবো কেউ যেন বিশৃঙ্খলা না করতে পারে,
এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকল আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
খেয়াল রাখবো আমরা, ঠিক আছে? চোখ কান খোলা রাখবো,
আপনাদের শাহবাগের চারপাশে আমরা দেখাচ্ছি, যদি অবস্থা দেখাই কিছুক্ষণ পরপরই শাহবাগে।
সমস্ত সচেতন থাকতে হবে।
আপনাদেরকে একটু যদি দেখাই শাহবাগের এই পাশে, অর্থাৎ শাহবাগ থেকে কারওয়ান বাজারমুখী যে সড়কটি, সেই সড়কে ব্যারিকেডে কি অবস্থা একটু দূর থেকে আপনাদেরকে দেখাবো। এবং যারা ঢাকায় আজকে প্রবেশ করবেন, শাহবাগে প্রবেশ করবেন না কেউ, শাহবাগ এড়িয়ে চলুন সবাই। যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত আছেন সবাই লাইভটি শেয়ার করুন, বেশি বেশি করে কমেন্ট করুন। কে কোথায় থেকে যুক্ত হচ্ছেন প্লিজ কমেন্ট করে জানিয়ে দিন। কে কোথায় থেকে যুক্ত হচ্ছেন কমেন্ট করে জানিয়ে দিন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে শাহবাগের সড়কটি, অর্থাৎ আমরা রয়েছে এই মুহূর্তে শাহবাগ, এই যে মেট্রো স্টেশন, মেট্রো স্টেশনে লেখা রয়েছে শাহবাগ। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন আমাদের Sokaler Patrika ইউটিউব চ্যানেলের লাইভে। যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটি শেয়ার করুন। এবং আমরা এই মুহূর্তে রয়েছি শাহবাগ মেট্রো স্টেশনের নিচে, অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন যে কোন কোন গাড়িগুলো ছাড়া হচ্ছে এবং জরুরি যে গাড়িগুলো যে গাড়িগুলো আসছে এবং সেই গাড়িগুলোকে ছেড়া হচ্ছে এবং অন্যান্য সাধারণ যে গাড়িগুলো সেই গাড়িগুলোকে কোনোভাবেই এখানে ছাড়া হচ্ছে না। দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত আছেন সবাই লাইভটি শেয়ার করুন, কমেন্ট করুন এবং আমাদের Sokaler Patrika ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখতে পাচ্ছেন একটি অ্যাম্বুলেন্স, জরুরি বাহী একটি গাড়ি অ্যাম্বুলেন্স থেকে ছেড়ে দেওয়া হয়েছে। যারা যারা জুলাই সনদের পক্ষে সবাই কমেন্ট করুন, কে কোথায় থেকে আমাদের সাথে যুক্ত আছেন কমেন্ট করে জানিয়ে দিন, প্লিজ কমেন্ট করুন এবং আমাদের লাইভটি ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট করে জানিয়ে দিন। ইউনুস খান লিখেছেন সমন্বয় একটা বাটপারি ব্যবসা শুরু করে দিয়েছে। আচ্ছা, এটা আপনার ব্যক্তিগত মতামত। দেখতে পাচ্ছেন এই যে শাহবাগের যে কারওয়ানবাজারমুখী সড়ক, অর্থাৎ কারওয়ানবাজারমুখী সড়কে যে বাইকগুলো আসছে, মোটরসাইকেল বা রিক্সাগুলো চলাচল আসছে, সেগুলো কিন্তু ফিরিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ আপনারা যারা শাহবাগের দিকে আসবেন, কারওয়ান বাজার বা সায়েন্স ল্যাব থেকে যে কোনো দিকে দিক থেকে শাহবাগ মুখে এখন আসবেন, তারা কিন্তু এই দিকে প্রবেশ করবেন না। অর্থাৎ আজকে রাতে কেউ এই শাহবাগের দিকে আসবেন না, সবাই শাহবাগকে এড়িয়ে চলবেন। এবং যে যেখান থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হচ্ছেন সবাই লাইভটি শেয়ার করুন। ফাউদ হিসান ফাউদ ফুয়াদ হিসান লিখেছেন, জুনের পর আমাদের বিপক্ষে এই ধরনের হ্যারাসমেন্টের কোনো মানেই হয় না, আওয়ামী লীগের ফেরত চাই। আচ্ছা, আপনার এটা ব্যক্তিগত মতামত।
আপনাদেরকে এইদিকে যদি দেখাই, এদিকে র্যাবের অবস্থান, এই যে দেখতে পাচ্ছেন র্যাব কিন্তু রয়েছে, এখানে র্যাব রয়েছে, র্যাব সদস্যরা তাদের দুইটি গাড়ি এখানে রয়েছে এবং অন্যদিকে এখানে এই জুলাই আহতদের অবস্থান এবং অপর পাশে ঢাকা বিশ্ববিদ্যালয় মুখী সড়কে আমরা দেখেছি জুলাই আহতদের অবস্থান। তো অর্থাৎ শাহবাগ থানার সামনে পুলিশ রয়েছে, প্রচুর পরিমাণ ফোর্স মোতায়েন করা হয়েছে। এপাশে পুলিশের অবস্থান আপনারা দেখতে পাচ্ছেন। পুলিশের ঊর্ধ্বতন পুলিশের যে রমনা জোনের ডিসি রয়েছে মাসুদ এসেছেন এবং তার সাথে বারবারই কিন্তু কথা বলা হচ্ছে এবং রমনা জোনের যিনি ডিসি রয়েছে তিনি তাদের সাথে কিন্তু একটি সমন্বয় করার কিন্তু চেষ্টা করছেন, কিন্তু কোনোভাবেই কিন্তু হচ্ছে না। বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখছি যে জুলাই যারা আহত রয়েছে তারা বিষয়টি মেনে নিচ্ছে না এবং আমরা দেখেছি এর আগেও যেহেতু সরকার একবার আশ্বাস দেওয়া হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে রয়েছে শাহবাগ মেট্রো স্টেশনের নিচে। যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন প্লিজ কমেন্ট করুন, শেয়ার করুন এবং লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
হ্যালো, ওই যে এই পাশে ওই যে ডিবিসি দাঁড়ায় রয়েছে, দেখছেন ডিবিসি ক্যামেরা? আর দোতলা বাজার ওইদিকে না, আমি ওই যে এই জায়গায় দাঁড়ায় রয়েছি, এখানে ক্যামেরাগুলো টেলিভিশন গুলো এই জায়গায়। হ্যাঁ দাঁড়ান।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে শাহবাগের মুখী যে সড়কটি পুরো ব্যারিকেড দিয়ে রেখেছে এবং এখানে পুলিশের অবস্থান রয়েছে। যে যেখান থেকে আমাদের সাথে দেখছেন সবাই কমেন্ট করুন, শেয়ার করুন, লাইক করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
শুধুমাত্র বেশি বেশি করে দাঁড়িয়ে থাকা স্থায়ী
আপনাদেরকে এখন যদি শাহবাগ মোড়ের চিত্র দেখাই, শাহবাগ মোড়ে শাহবাগে এই পাশে দেখতে পাচ্ছেন যে ব্লক করে রেখেছে, এই যে ব্যারিকেড দেখতে পাচ্ছেন শাহবাগের ব্যারিকেড, এবং অপর প্রান্তে চারপাশে শাহবাগের যে চারপাশে যে সড়কগুলো রয়েছে সেই সড়কগুলো পুরোপুরি ব্যারিকেড দিয়ে রেখেছে। অর্থাৎ শাহবাগের যে দেখতে পাচ্ছেন শাহবাগ মোড়ের অবস্থা। আহ যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত আছেন সবাই লাইভটি শেয়ার করুন এবং কমেন্ট করুন কে কোথা থেকে যুক্ত আছেন এবং কি দেখলেন আপনারা এই শাহবাগে, কি দেখেছেন
শাহবাগে ছাত্ররা ব্লকেট করে রাখছে এই জুলাই আহত জুলাই আহতরা, কিন্তু মানুষের ভোগান্তি হচ্ছে খুব প্রচুর।
ছাত্র?
মানুষ নানান ধরনের কথা বলছে। আসলে সরকারও কি করতেছে বুঝতে পারছি না। সরকারের উচিত এদেরকে জুলাই সনদ দিয়ে দেওয়া, আর মানুষ এদেরকে জুলাই সনদ দিয়ে দেওয়ার পরে এরা আর তো রাস্তা ছেড়ে চলে যাবে, ঘরে ফিরে যাবে। এদের দায় দাবি মেনে নিলে মানুষ যে জনসাধারণগুলো আছে, যে সাধারণ মানুষগুলো আছে, তারা ভোগান্তি থেকে মুক্তি পাবে।
এই যে সকাল থেকে ভোগান্তি হচ্ছে, কি মনে হচ্ছে মানুষের ভোগান্তি হচ্ছে? আহ দর্শক, আমরা কথা বলছিলাম এই যে শাহবাগের যে পুরো মোড়ে আপনারা দেখতে পাচ্ছেন আহ পুরো মোড়ে এখানে অবরোধ করে রেখেছে এবং চারপাশের সড়ক যে এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন শাহবাগের এই মোড়টিও কিন্তু এদিকে ব্যারিকেড দিয়ে রেখেছে জুলাই আহতরা, এবং অপর পাশে চারপাশের সড়কগুলো কিন্তু ব্যারিকেড দিয়ে রেখেছে। এবং আপনাদের সর্বশেষ জানাই সেটি হচ্ছে যে প্রচুর পরিমাণ মানুষ যারা দুর্ভোগে পড়েছে, এই সড়ক দিয়ে যারা চলাচল করছে তারা কিন্তু দুর্ভোগে পড়েছে। এবং যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত হচ্ছেন সবাই আমাদের লাইভটি শেয়ার করুন এবং বেশি বেশি করে কমেন্ট করুন এবং কে কোথা থেকে যুক্ত হচ্ছেন এবং এই যে দুর্ভোগ, সেই দুর্ভোগ থেকে আপনারা পরিত্রাণ চান কিনা। এবং আমরা দেখছি যে পুলিশের সাথে বারবারই কিন্তু পুলিশ এসে তাদের সাথে সমন্বয় করার চেষ্টা করছে, কিন্তু পুলিশ কিন্তু পুলিশের কোনো সাড়া কিন্তু তারা দিচ্ছে না। দেখতে পাচ্ছেন এখানে অ্যাম্বুলেন্স, একটি অ্যাম্বুলেন্স গাড়ি।
চল যায়।
দর্শক, এই ছিল আমার কাছে সর্বশেষ এবং পরবর্তীতে আবারও অন্য কোনো ভিডিও নিয়ে আমরা অন্য কোনো আপডেট নিয়ে আমরা সরাসরি যুক্ত হব Sokaler Patrika ইউটিউব চ্যানেলে। এবং আপনারা আমাদের সকল আপডেট পেতে আমাদের ভিডিওগুলো দেখবেন, আমরা বিভিন্ন আপডেট নিয়ে কিন্তু ভিডিওগুলো দিই এবং রিলস দিই এবং সকল আপডেট পেতে আমাদের লাইভে যুক্ত হতে আমাদের Sokaler Patrika ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, যারা এই পর্যন্ত আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।